মিরর এশিয়া বলেছে 200-র মতো এমপি বিদেশ চলে গেছে, is true. কেউ নাই। এই যে আমাদের মুক্তিযোদ্ধা মন্ত্রী কি জেনে বললো যে অস্ত্র ট্রেনিং জমা দেয় নাই, এটা বলার পর থেকে সে নিখোঁজ, তাকে আর কোথাও খুঁজে পাবেন না। জেনারেল তারেক সিদ্দিকী বলেছে যে এই জিনিস, এই সিচুয়েশনটা নিয়ে আসছে, it is his duty, army is not going to cover it up. Wakeruzzaman বলেছে দেশে স্বাভাবিক হয়ে গেছে। উনি এই কথা কেন বললো? Because উনি হচ্ছে আওয়ামী লীগের লেসপেন্সার, উনি যেহেতু শেখ হাসিনার হচ্ছে তার ওয়াইফের ফুয়াতো ভাই, মানে শেখ হাসিনার ফুয়াতো বোনের ইয়া, এই জন্য উনি বলতেছে। স্যার, আমার মনে হয় যে যদি ক্ষমতার শক্তি দিয়ে টিকেও যায়, কিন্তু দেশ তার কন্ট্রোলের বাইরে।
প্রায় 200-র মতো এমপি নাকি পালিয়ে গিয়েছে, এমন মন্তব্য করেছেন সাবেক একজন সেনা সদস্য জেনারেল। তিনি আলোচনা করেছেন যে শাটডাউন ছিল এবং ইন্টারনেট বন্ধ ছিল, এই সময় 200 এমপি পালিয়ে গিয়েছে, তারা এখনও পর্যন্ত আসে না এবং বিশেষ করে মুক্তিযোদ্ধা মন্ত্রীকে নাকি কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। তো তিনি আরও নতুন নতুন কিছু তথ্য দিয়েছেন, তারা তো আসলে বুঝতে পারবেন সরকার আসলে কতটা বিপদে আছে এবং সরকার যারা এমপি মন্ত্রী তারাও এখন বুঝে গেছে যে এই 15 বছরে যে আন্দোলন হয় না, এখন যে আন্দোলন হচ্ছে এই আন্দোলন সরকার সামাল দিতে পারবে না, এই জন্যই তারা সরকারের হাত ছেড়ে দিচ্ছে। আমরা এই সেনা সদস্যের আলোচনা শুনবো, এরপর বিস্তারিত কথা বলবো।
আসসালামু আলাইকুম। এখন জেনারেল তারেক সিদ্দিকী যখন শোটা রান করছে, মেইনলি সেনাবাহিনীর সাথে মিরর এশিয়াতে যে ইনফরমেশনগুলো আসছে যে সেনাবাহিনীর সাথে বাকবিতণ্ডা হয়েছে, maybe Sheikh Hasina or the Tarique Siddiqui, but আমি যে তথ্যটা জেনেছি সেটা হচ্ছে সেনা অফিসাররা, এখানে স্পেসিফিক কোন সেনা অফিসার আমি জানি না, সেনা অফিসাররা তারেক সিদ্দিকীকে বলেছে যে ইনডাইরেক্টলি, যেহেতু he is a very pretty senior officer, military অফিসারদের যে একটা ওয়ে অফ এক্সপ্রেশন যেটা আছে সিনিয়রদের সাথে কথা বলার সময়, সেটা হচ্ছে যে বলেছে এই মেসআপটা যে করেছে পুলিশকে দিয়ে, যে এই যে massive killing and other thing যেটা হয়েছে, এটা যে করেছে তাকেই ম্যানেজ করতে হবে সিচুয়েশনটা, not army. Army will not do that, clean up their mess. So army এই যখন এই যে লেফটেন্যান্ট কর্নেল রেদওয়ানের ইয়াটা আসছে, তাকে অলরেডি উইথড্র করে ফেলেছে এবং বলেছে যে তাকে যে ক্যান্টনমেন্টের থেকে যেন, মানে বিজিবির বা তার বাসার ক্যান্টনমেন্টের ওখান থেকে যেন না বাইর হয়। অলরেডি সেনাবাহিনী বলে দিয়েছে তারা তো গুলি করবেই না। But at the same time আমি আরেকটা ইনফরমেশন পেয়েছি যে পুলিশ যখন এখানে অপারেট করতেছে কন্টিনিউয়াস এবং তাদের সংখ্যা এবং তারাও মার খাচ্ছে, তাদের লোকজনও নিহত হয়েছে। সো তাদের ভিতরেও একটা ফিয়ার কাজ করেছে। তখন যারা অপারেশন করছে তখন ফিয়ার কাজ করেছে। তাদের মধ্যে অনেকেই যারা ইয়ার হাতে ধরা পড়েছে, আমরা নিজেরা একটা ভিডিও দেখেছি যে র্যাবের একটা গাড়ি যখন ছাত্র জনতার হাতে যখন ধরা পড়েছে, তাকে একটা ছেলেকে চাপা দিয়ে চলে যাচ্ছে, তখন ওই ছেলেটাকে ছাত্র জনতা মোটামুটি নৃশংসভাবেই পিটিয়েছে। আমি জানি না সে বেঁচে আছে কিনা। সো এই জিনিসটা জন্য তারা পুলিশ যখন ওয়ার্ন আউট হয়ে গেছে এবং তারা তাদের ক্যাম্পে যখন বা রেস্ট এরিয়াতে তারা রেস্ট নিয়েছে, ওই টাইমটা আর্মি তাদেরকে কাভার দিয়েছে।
আর্মির এই কাজটা করা উচিত হয় নাই। আর সেনাবাহিনীর যারা আছেন তাদেরকে বলছি, যদি এই ভিডিও দেখে থাকেন, আপনারা সরাসরি গুলি করছেন না, that's good, very good, আপনারা ইয়া করছেন না, কিন্তু আপনারা তো আন্দোলনের সাথে একাত্মতা ঘোষণা করতেছেন না, উল্টো যারা তাদের উপরে গুলি করতেছে, তাদেরকে নির্যাতন নিপীড়ন করতেছে, তাদেরকে রেস্টিং সময়টা আপনারা তাকে সাপোর্ট দিয়েছেন। এই জিনিসটা কাজটা ভালো করেন নাই, প্লিজ এটা আর করবেন না। এখন যে গ্রাউন্ডে যে আন্দোলন যেটা আছে, guarantee they are in full swing, nothing is control. আপনারা অলরেডি ব্রিজের, মিরপুর ব্রিজেরটা শুনেছেন, প্লাস কোনো জায়গাতে তাদের কোনো কন্ট্রোল নাই। এবং যেহেতু পুলিশ এখন ওয়ার্ন আউট হয়ে গেছে, সেনাবাহিনী এখন একটু সাবধান হয়ে গেছে, যেহেতু লেফটেন্যান্ট কর্নেল রিদওয়ানের ভিডিওটা সামনে আসায় এখন তারা সাবধান হয়ে গেছে, তারা আসতেছে না। সো এখন এমন একটা ব্যালেন্সিং সিচুয়েশনে আছে, সেটা হচ্ছে কালকে পর্যন্ত মনে হচ্ছিল যে সরকার কন্ট্রোল করে ফেলবে, করে ফেলবে না, করে ফেলবে, করে ফেলবে না। আমরা যারা অ্যাক্টিভিস্ট করি তারা ইন্সপায়ার করার চেষ্টা করতেছিলাম যে গ্রাউন্ডে থাকলেই, বাট এট প্রেজেন্ট আমি আরো কিছু তথ্য জেনেছি। এখন যে এমপি হোস্টেল আছে, আপনারা যদি যে কেউ ঢাকায় যান, যদি ওখানে যেতে পারেন, দেখবেন যে ঘরগুলা খালি পড়ে আছে, কেউ নাই ওখানে। এই মিরর এশিয়া বলেছে 200-র মতো এমপি বিদেশ চলে গেছে, is true, কেউ নাই। এই যে আমাদের কি বলে মুক্তিযোদ্ধা মন্ত্রী কি জেনে বললো যে ট্রেনিং নাকি জমা দেয় নাই, অস্ত্র জমা ট্রেনিং জমা দেয় নাই, এটা বলার পর থেকে সে নিখোঁজ, তাকে আর কোথাও খুঁজে পাবেন না। তারপরে আরো একজনের তথ্যটা আমি জানি, যার ফ্যামিলি আমেরিকাতে আছে, সে ফোন করে বলেছে যে গত 14 বছরে এরকম সিচুয়েশনে এই সরকার পড়ে নাই, সবগুলাই ম্যানেজ করেছে, কিন্তু এইটা সম্ভবত মনে হচ্ছে আর ম্যানেজ করতে পারবে না। একদম ভারবাটিম আমি আপনাকে বললাম যে সে যে জিনিসটা ওখানে বলেছে। সো এখন সিচুয়েশন যেটা হয়েছে, আগে পাল্লাটা ছিল ইকুয়াল, এখন আন্দোলনকারীরা গোয়িং আপ, সরকার is going down. যত সময় যাবে they will lose their credibility এবং আন্দোলনটা বেগবান হবে। এবং এখন এই মুহূর্তে আমি মোটামুটি প্রেডিক্ট করতে পারি যে শেখ হাসিনার পতন ছাড়া আর কোনো উপায় নেই। But at the same time সেনাবাহিনীতে আমরা একটা জিনিস শিখেছি, সেটা হচ্ছে এনিমিকে কখনো ছোট করে দেখা যাবে না। Never never underestimate your enemy. So এখানে শেখ হাসিনা এবং তার রেজিম is enemy, simple. এই যে মনে করেন যে আমরা এরশাদের গণ আন্দোলনটাও দেখেছি, এরশাদের সময় যে আন্দোলনটা হয়েছে ওইটাতে কয়জন মানুষ মারা গিয়েছিল, যায়নি, তেমন কোনো ইয়া যায়নি। এখন শেখ হাসিনা এবং তার লেসপেন্সাররা বয়ান দেওয়ার চেষ্টা করতেছে যে ছাত্রদের ব্যানারে বিএনপি জামাত এটার মধ্যে আন্দোলনের ফায়দা লুটতেছে।
আপনারা কি কোথাও বিএনপি জামাতের ইয়া দেখেছেন? এটা একটা জনতার আন্দোলন, ছাত্র এবং জনতার আন্দোলন। এখানে যে কেউ অংশগ্রহণ করতে পারে এবং যদি বিএনপি জামাত যদি অংশগ্রহণ করে, they are not in a with the banner, it's leading by the students. এটা আপনাদেরকে মনে রাখতে হবে। একটা জিনিস মনে রাখতে হবে যে আমরা যে তিনটা ইলেকশন দেখেছি, এতে নিশ্চিত যে কোনোভাবেই এই শেখ হাসিনা ইয়াকে টপল করা যাবে না, ডাউন করা যাবে না এই উইথ ফেয়ার মিনস। এখন যে আওয়ামী লেসপেন্সাররা লিখতেছে যে এইটা করতেছে, এইটা করতেছে, ব্রিজ জ্বালায় দিতেছে, মেট্রো রেল জ্বালায় দিতেছে, ভাই একটা জিনিস মনে রাখবেন, মানব সম্পদ সব ফিজিক্যাল সম্পদের উপরে। এই মেট্রো রেলে যে ক্ষতি হয়েছে, ওইটার যে লসটা, এর থেকে আমাদের আবু সাইদের জানের দাম বেশি। এখন আপনি হিসাব করেন আপনি কয়জনকে খুন করেছেন। পত্র পত্রিকা বিভিন্ন মিলের লোকজন বলতেছে 400 500, বাট আমি অ্যাজিউম করি, যেহেতু আমি গ্রাউন্ডের সাথেও যোগাযোগ আমার আছে, it's cross 1000 already, 1000 already. এবং এমন একটা পয়েন্ট অফ নো রিটার্নে আমাদের আন্দোলনকারীরা আছে, এখান থেকে ব্যাক আপ করা মানে হচ্ছে after that they will be prosecuted, another 1000 to 2000 will prosecuted by this Awami League government. So it's a point of no return. এবং আমরা ইয়াকে কখনো, এই শত্রুকে কখনো খাটো করে দেখব না। আমি নিশ্চিত এখন যত সময় যাবে তত যাবে এবং আমি মনে করি সেনাবাহিনীর যে ক্রেডিবিলিটি লুজ করেছে, it's the high time ব্যারেলটা ঘুরিয়ে দেওয়ার। ইতিহাসে অনেক আছে এবং তারা স্মার্ট লোক, তারা সিচুয়েশনটা জানে, সিচুয়েশন কি হচ্ছে। দো সিনিয়র লোকদের মধ্যে যারা Major General Ziaul Hasan, very powerful man, General Saiful আছে, ex DG DGFI, General Hamid, DG DGFI, present DG DGFI, Lieutenant General ওই যে ঢাকা ইউনিভার্সিটিতে বা ইন্ডিয়ান ন্যাশনাল অ্যান্থেম গাইলো মুজিব sir, they will try to fight for the last, specially police, কারণ পুলিশ এবং র্যাব সবচেয়ে হার্ড লাইনে গিয়েছিল। আমি আপনাদেরকে প্রথমেই বলেছি যে হার্ড লাইন আর্মিতে যে সমস্ত মিলিটারি অফিসার আছে তারা আছে কোথায়? র্যাবে আছে, ডিজিএফআইতে আছে, এনএসআইতে আছে, এসএসএফ এ আছে, আর কোথায় পিজিআর আছে। এখন দেখেন এই যে লেফটেন্যান্ট কর্নেল রেদওয়ান, সে ছিল হচ্ছে মানে সে অ্যাকচুয়ালি মেজর অবস্থায় আমার আন্ডার কমান্ড ছিল এবং আমি প্যারা কমান্ডার সিও থাকা অবস্থায় আমি ওকে যেরকম পেয়েছি, he was a good company commander, he was a bright officer, He was a good family member. তার ফ্যামিলির সাথে আমার ইন্টিমেসি খুব ভালো। তার wife she is a beautiful and humble lady. তার ছেলেটা তখন অনেক ছোট ছিল, আমি ছবিতে দেখলাম, এখন বড় হয়ে গেছে। He was a good father, good husband, but this man turns into a monster. আমি অ্যাকচুয়ালি বিশ্বাস করতে পারতেছিলাম না যে রেদওয়ান একদম মানে নির্লিপ্ত চিত্তে নিজে ফায়ার করতেছে ইনোসেন্ট সিভিলিয়ানের প্রতি। এটা only supported when you are attacked by someone, then you can shoot. নিজের ইয়া করে বাইরে করছে। এটা তাকে এই পজিশনে কে নিয়ে আসছে জানেন? সেই জিয়াউল হাসান। সে যেহেতু নিজে কমান্ডো, সে কমান্ডো অফিসার সৈনিক একটা ভালো নাম্বারকে নিয়ে গেছে ডিজি ইয়া র্যাবে, এবং র্যাবে গিয়ে তাকে গুম খুন এগুলোর মধ্যে করে তারপরে ছেড়ে দিয়েছে। এই জন্যই এই রেদওয়ানের পোস্টিং হয়েছে গত ডিসেম্বরে, সে বিজিবিতে 26 বিজিবি ঢাকাতে পোস্টিং হয়েছে নির্বাচনের আগে, to manage the situation. And আমি এখন যেটা শুনতেছি, he is from Awami League family also. So আমাদের সেনাবাহিনীকে যারা এরকম সিচুয়েশনে নিয়ে গেছে, তারা চেষ্টা করবে লাস্ট পর্যন্ত, শেষ মুহূর্ত পর্যন্ত একটা সিচুয়েশন করে স্টেবল করতে। এবং আমি স্ট্রংলি বিশ্বাস করি এখন যারা অবস্থান করছে আন্দোলনকারীরা, তারা এটা শেষ না হওয়া পর্যন্ত ছাড়বে না। আমি শুধু জনগণ, সাধারণ জনগণকে বলবো, আপনাদের বাসার কাছে এসে যদি কেউ বেল দিয়ে যদি ক্ষুধার্ত থাকে, তারা আহার চায়, একটু টাকা পয়সা দিয়ে যদি সাহায্য করতে পারে, পানি চায়, আপনারা তাদেরকে সাহায্য করবেন এবং এই আন্দোলনে, এই দ্বিতীয় মুক্তিযুদ্ধে আপনারা শরিক হবেন। এখন আমি বলেছি যে এখন পাল্লাটা আন্দোলনকারীর দিকে, এখন যত সময় যাবে দেউল। এখন আপনি দেখবেন যেহেতু সব এই 200-র মতো এমপি এবং লেসপেন্সার চলে গেছে দেশ থেকে, সো আপনি নিশ্চিত থাকেন আস্তে আস্তে they will crumble, they will crumble. It's just ধৈর্য ধারণ করলেই হবে। এরপরেও মনে করেন যে আমি কখনোই ডিস্ট্রাকশন, এই যে মিরপুর ব্রিজটা, তারপরে মেট্রো রেল, আমি সাপোর্ট করি না এই ধ্বংস। কিন্তু আপনি যদি ওই সেম জিনিস শেখ হাসিনাকে ফাইট করতে যান, ও আপনাকে দাঁড়ায় দাঁড়ায় আপনি আপনার স্লোগান দিবেন, ইয়া দেখবেন, আর সে ভদ্রলোকের মতো বলবে ঠিক আছে আমি গদি ছেড়ে দিলাম। নট. এটা তার বাপ যেটা বলছিল, if you want to defeat a bastard, you to bigger bastard than him. এছাড়া তাকে টপল করার কোনো উপায় নাই। সে নিজেই বলেছে যে আরো 1 লাখ লাশ গেলেও নাকি সে don't care, ছাড়বে না। বাট অলরেডি এর পরিমাণ আনঅফিসিয়ালি 1000 উপরে হয়ে গেছে। এই নিউজগুলা আপনারা you'll be flooded with this information যখন ইন্টারনেটটা ছেড়ে দেওয়া হবে, ইন্টারনেটটা যখন ছেড়ে দেওয়া হবে তখন। সো আমি সবাইকে বলবো ধৈর্য ধারণ করেন এবং it's a good news. এখন যত দিন যাবে, যতদিন আর যাওয়া লাগবে না, কিছুদিনের মধ্যেই দেখবেন ইনশাল্লাহ শেখ হাসিনার পতন হয়ে যাবে। আমার কাছে তাই মনে হচ্ছে ইনশাল্লাহ। আর যাক, আমার যেটা ছিল বক্তব্য এটা আমার শেষ। আমি যদি কোনো কোশ্চেন থাকে আমি দেখি।
মেট্রো রেলে যা হয়েছে ভালো হয়েছে। হ্যাঁ, আপনিও বলতেছেন ভালো হয়েছে, বাট আমি ভালো হয়েছে মানে এটা নেসেসারি ছিল, but I didn't like it. এটা হচ্ছে আমার পার্সোনাল মতামত। Sir, do you know today is inside Bangladesh, what is the, আমি অলরেডি বলছি। ওকে স্যার, নাহিদের বিবিসি ভিডিওটা সম্পর্কে জানতে চাই। নাহিদের এই ভিডিওটা it's a fake video. যে সে যে ওই যে ছেলেটা বলছে যে আমি 48 ঘন্টার একটা স্থিতি অবস্থা, পরবর্তীতে এই চারটা কি একটা ইয়া বলেছে, it's a fake, don't deceive by that. This is a Shima from Virginia. I am a teacher in public school. আচ্ছা, public school background. Could you please suggest me some ideas that I can use? ও, এটা আচ্ছা, সেনাপ্রধান বলেছেন যে পরিমাণ সম্পদের ক্ষতি হয় তা অবর্ণনীয়, তাহলে কি দেশের মানুষ দেশের সম্পদ নয়? ইয়েস, এটা আমি কিছুক্ষণ আগে বলছি। যে দেশের সম্পদ নষ্ট হয়ে যায় তা মেরামত করা যাবে, কিন্তু আমাদের শহীদ ভাইদের রক্ত, আপনার সাথে সম্পূর্ণ একমত। তিন সেনা প্রধানের মতামত কি? আমি এটাই বলেছি যে স্পেসিফিক না বলে তারা অলরেডি জেনারেল তারেক সিদ্দিকী বলেছে যে এই জিনিসটা, এই সিচুয়েশনটা নিয়ে আসছে, it is his duty, army is not going to cover it up. Sir, এখন বর্তমানে দেশের কি অবস্থা? আমি যেটা শুনেছি, যারা গ্রাউন্ডে আছে তারা they are very confident and they are holding the ground. বাংলাদেশে কি আন্দোলন চলে না বুঝতেছি না, আজ কোনো আপডেট পেলাম না, নাকি হেরে গেল বাংলাদেশ? হেরে যায়নি। এটা হচ্ছে আপনাদের বাংলাদেশের মধ্যে শুধু দেখেন কোনো চ্যানেল নাই, শুধু সময়, এই অসময় টিভি আপনাদেরকে যে সমস্ত জিনিস দিচ্ছে ওইটাই, but that's not the reality. আমি আগেই বলেছি যে যখন ইন্টারনেটটা ফ্রি হয়ে যাবে, you'll be flooded with the information. Sir, next কি হবে বাংলাদেশের? শেখ হাসিনার পতন হবে ইনশাল্লাহ। বাংলাদেশে কি আন্দোলন চলে না, আন্দোলন চলে না বুঝতেছি না, আজ কোন আপডেট আমি যেটা দিলাম ওইটাই আপনার আপডেট। স্যার, মেট্রো রেলের কিছু হয় নাই, নিচের ব্রিজটা পুড়ে গেছে স্যার, আমি কনফার্ম করছি, আলহামদুলিল্লাহ, গুড। সরকার পতন হলে আপনিও কি বাংলাদেশে আসবেন? জি না ভাই, আমি বাংলাদেশে আসবো না, I am good in here. তবে হ্যাঁ, এখন বাংলাদেশে গেলে আমাকে ওরা অ্যারেস্ট টেরেস্ট করে ফেলবে আর কি, যদি যাই। আমি যদি ইনশাল্লাহ পতন হয় তারপর ইনশাল্লাহ আসবো, বাট পার্মানেন্টলি না। আমার ফ্যামিলি এখানে, আমি 28 বছর আর্মিতে ছিলাম, চিটাঙে হিল ট্র্যাক্টসে ছিলাম 4-5 বছর, ইউএন মিশনে ছিলাম তিনবার, ফ্যামিলি থেকে আলাদা ছিলাম। I am enjoying my best time here with my family. Thank you sir. ভুয়া নিউজের কারণে কোনটা সত্য কোনটা মিথ্যা বোঝা মুশকিল, এটা আপনার জাজমেন্ট। আমার কাছে যে জিনিসটা সত্য মনে হচ্ছে এটা আপনাকে আমি বলতেছি। ওয়াকারুজ্জামান বলেছে দেশে স্বাভাবিক হয়ে গেছে, উনি এই কথা কেন বললো? Because উনি হচ্ছে আওয়ামী লীগের লেসপেন্সার, উনি যেহেতু শেখ হাসিনার হচ্ছে তার ওয়াইফের ফুয়াতো ভাই, মানে শেখ হাসিনার ফুয়াতো বোনের ইয়া, এই জন্য উনি বলতেছে। স্যার, আমার মনে হয় যে যদি ক্ষমতার শক্তি দিয়ে টিকেও যায়, কিন্তু দেশ তার কন্ট্রোলের বাইরে। অবশ্যই। আজকে হাসিনা লাইভ করলো, হ্যাঁ? হাসিনা লাইভ করলো টিভিতে, তাই নাকি? আমি এটা দেখিনি, আমি এটা দেখিনি। লাইভ করলেও আমি বিশ্বাস করি না সে কোত্থেকে, কোন জায়গা থেকে লাইভ করেছে। আমি লাইভটা যদি দেখি, বাট হাসিনা লাইভ করছে এটা আমি দেখিনি। Are you still in the same opinion that Hasina is no longer with the country? I am in the same opinion. Thank you. Bangladesh কি আন্দোলন চলে না বুঝতেছি না। আজ কোনো আপডেট পেলাম না, নাকি হেরে গেল বাংলাদেশ? হেরে যায়নি। সরকার পতন হলে আপনি কি বাংলাদেশে আসবেন না? আমি আসবো না। সরকার পতন হলে আপনি না আসবেন না। আমি কি ধৈর্য ধরতে হবে, আন্দোলন চালিয়ে যেতে হবে? ইয়েস। সেনাবাহিনী ফলে খুনিদের আরো সুবিধা করে দিল। সেনাবাহিনীর ফলে খুনিদের আরো সুবিধা করে, ইয়েস। তারা ওই ইয়াদেরকে রেস্ট দেওয়ার টাইম দিছে, এটা আমি শুনেছি। দেশের পরিস্থিতি শান্ত, সেনাপ্রধান 40 মিনিট আগে সময় টিভিতে আপনি নিউজটা দেখেছেন? আমি এটা অ্যাকচুয়ালি দেখিনি। আমি জাস্ট কাজ থেকে এসে আমি এখানে লাইভ করা শুরু করছি। আমি আমার রাত্রেবেলা নাইট ডিউটি শিফট ছিল। বর্তমানে অগ্রগতি কেমন? অগ্রগতি ভালো। সেনাবাহিনীর ভূমিকা হচ্ছে তারা ফায়ার করবে না, কিন্তু তারা সাপোর্ট দিচ্ছে পুলিশ অ্যান্ড আদার ইয়াকে। এটা তাদেরকে না করার জন্য আমি অনুরোধ জানিয়েছি। I really appreciate your booze up analysis which help the ground strikes regime that mental strength, of course. ব্যবসায়ীদের সাথে বৈঠক করছে সেটা নিয়ে, ব্যবসায়ীদের সাথে বৈঠক করছে সেটা নিয়ে ক্লিয়ার করেন স্যার। ব্যবসায়ীদের সাথে ইয়া করছে কারণ ইয়া বন্ধ আছে, ইন্টারনেট বন্ধ হয়, যে বিদেশের সাথে যে সমস্ত জিনিস তো ইন্টারনেট বা ইয়ার মাধ্যমেই হয়, ইমেল টেমেলের মাধ্যমে, যেগুলো বন্ধ হয়ে আছে, ব্যাংকগুলা ইয়া করতে পারতেছে না এই কারণে। Where the network of all districts of Bangladesh is closed, how disseminate current news? এটা আমি আমার ওয়ালে আমি শেয়ার করেছি যে আপনাদেরকে যদি না হয়, আপনি যদি যাদের সমস্ত আত্মীয় স্বজন আছে, মাঝে মাঝে আমরা ফোন করি, ফোনে তাদেরকে আপডেট দিতে পারেন। এছাড়া তো আবার কোনো ইয়া নেই। সেনাপ্রধান যে সব কিছু স্বাভাবিক হয়ে গেছে, উনি বলছে কালকে পর্যন্ত ওনাকে অপেক্ষা করতে হবে। স্যার, আন্দোলনের অবস্থা জোরালো আছে নাকি? আন্দোলনের অবস্থা জোরালো আছে। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান বলেছেন দেশ স্বাভাবিক হয়ে গেছে। উনি এই কথা কেন বললেন? বললো হচ্ছে তার শালিকা হবে না, ওনার তো কি হবে, এটা কি বলে, ননদ বলে নাকি, I am not sure, but উনি হচ্ছে তার শেখ হাসিনা খালাতো বোনের, ফুফাতো বোনের হাজবেন্ড, সো উনি তাই করার চেষ্টা করছে। Army needs to assure people they are with them and throw the current government in jail and let people decide. Yes, it is going to happen, ইনশাল্লাহ। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান বলেছেন দেশ স্বাভাবিক হয়ে গেছে। হয়নি, হয়নি। তাহলে ওনাকে জিজ্ঞেস করেন না, মানে সাংবাদিককে জিজ্ঞেস করতে, তাহলে এমপি হোস্টেলটা খালি কেন? আমি এই কথা বলছি এমনি না। ইয়া কি মিরর যে নিউজটা করেছে, আর নামটা ভুলে গেলাম, মিরর এশিয়া, মিরর এশিয়া যে নিউজটা করেছে এবং একজন ফিজিক্যালি এমপি হোস্টেল চেক করে তারপরে আমার সোর্সকে বলেছে। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান বলেছে, ওকে, দেশ প্রধান ওয়াকারুজ্জামান বলেছে আজকের রাতটা ওয়াইফাই সুবিধা ভোগ করতে পারবে জনগণ। জুনায়েদ বলে এটা কি বিশ্বাস করার মতো? আন্দোলনকারীদের তরফ থেকে একটা অনুরোধ আছে আর কি, যে ওয়াইফাইটা ওপেন করে দেন, তারপরে দেখেন কতক্ষণ টিকেন, দেখা যাক। আচ্ছা, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। আচ্ছা, আর তেমন কোনো ইন্টারেস্টিং কোনো কোশ্চেন থেকে স্যার, ভিডিও ফুটেজগুলা কই থেকে কালেক্ট করা, রাস্তা ফেকের সময় টিভি সব জার্নালিস্ট পেয়ের জন্য কোনো পিটার না? হ্যাঁ, আমাদের এখানে অ্যাকচুয়ালি সময় টিভির নিউ ইয়াকে আমি যেদিন ইয়াতে গিয়েছিলাম, কি বলে, টাইমস স্কোয়ারে গিয়েছিলাম, হঠাৎ করে শুনি ভুয়া ভুয়া এক কর্নার থেকে আওয়াজ আসতেছে। তারপরে দেখি সবাই বোতল মারতেছে একজনের দিকে, সে পিছন দিকে দৌড় দিল, কয়েকজন চড় থাপ্পড়ও কিছু খাইলো। তারপরে আমি পুরোটা ভিডিও করছি, এটা আবার ওয়ালে আছে, চেক করতে পারেন। তাকে ভুয়া এবং শেষ পর্যন্ত পুলিশ এসে তাকে রেস্কিউ করেছে। আচ্ছা, সেনাবাহিনীর সরকার পক্ষ নিল, সেনাবাহিনী যেহেতু সেনাবাহিনীর প্রধান নিয়েছে, অ্যাকচুয়ালি জুনিয়র লেভেলে যেটা আছে, they are not supporting this regime, they are not supporting, but সেনাবাহিনী যেহেতু চেইন অফ কমান্ডে চলে, সো জেনারেল ওয়াকারের কথা শুনতেছে। When you can expect the restoration of the internet connection? ভাই, এটা তো আমার কাছেই কোশ্চেন করবেন না, এটা তো করবেন হচ্ছে পলকের কাছে। Thank you very much. আমি আরো কোনো আপডেট পেলে আপনাদেরকে জানাবো। Thank you very much.
দর্শক, আসলে বাস্তবতা তাই, এই 17-18 বছর এরকম আন্দোলন হয় না, এরকম কারফিউ হয় নাই। কতটুকু পর্যায়ে গেলে একটা সরকার কারফিউ দিতে পারে, সেনা সদস্য বা সেনা মোতায়েন করতে পারে, বুঝতে পারতেছেন আসলে কি হয়েছে। যার কারণেই সরকারের যে সমস্ত লোকেরা রয়েছেন, বিশ্বস্ত বা এমপি মন্ত্রী, তারাও কিন্তু বিষয়টা নিয়ে খুব চিন্তিত এবং সাধারণ যে নেতারা রয়েছেন তারা অনেকে তারা দেশ ছাড়ার মতো, তারা দেশ হয়তোবা ছেড়ে যাওয়ার মতো চিন্তা ভাবনা করতেছেন।